সর্বোত্তম আকৃতির সাথে সর্বোত্তম মানুষ হবে তখন, যখন ঈমান আনার পরে নেক আমল করবে। বুঝতে পারছেন? আপনার চেহারা অনেক সুন্দর, কিন্তু আপনি নামাজ পড়েন না, আপনি প্রকৃতপক্ষে সুন্দর না। আপনার বংশ অনেক বড়, টাকা পয়সা অনেক বেশি, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি নামাজ পড়েন না, আল্লাহর দরবারে আপনার মোটেই দাম নাই, কোনো দাম নেই, কোনো দাম নাই। কিন্তু আপনি আরেকজন সবচেয়ে এলাকার নিম্ন শ্রেণীর মানুষ, সে আল্লাহর ইবাদতে সবসময় মগ্ন থাকে, তার থেকে উত্তম মানুষ এলাকার মধ্যে নাই। পরকালে আল্লাহর কাছে তারই দাম আছে সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ বলেন। গরিব হই সমস্যা নেই, কিন্তু আল্লাহর গোলাম হতে চাই ইনশাআল্লাহ। বড়লোক হয়ে আল্লাহর নাফরমানি করার চেয়ে আমি সবচেয়ে পৃথিবীর গরিব হয়েও যদি আল্লাহর গোলাম হয়ে মৃত্যুবরণ করতে পারি, এর মধ্যে সফলতা আছে ইনশাআল্লাহ। তাই আমরা ধনী হয়ে আল্লাহর নাফরমান বান্দা হতে চাই না, আমরা গরিব হয়ে আল্লাহর প্রিয় বান্দা হতে চাই ইনশাআল্লাহ। এটা খেয়াল রাখেন, প্রিয় হন, আল্লাহর প্রিয় হন, আল্লাহর প্রিয় হন, আল্লাহর অনুগত বান্দা হন, ইনশাআল্লাহ পরকালে আপনিও ভালো কিছু পাবেন, আমিও পাবো। কিন্তু যদি এই দিকে না যান, বড় মুশকিল, আপনার মুশকিল।